আজকে আমি আর কুদ্দুস ভাই দুজনে রাতের বেলা ট্যাংরা মাছ ধরার জন্য বিশেষ একটি কেসির মতো যন্ত্র নিয়ে আসলাম। এই যে একটা ট্যাংরা মাছ পেয়ে গেছি। আর বন্ধুরা, আপনারা দেখুন রাতের বেলা লাইটের আলো দিয়ে আমরা কিভাবে ট্যাংরা মাছ ধরছি। পাথরের নিচে বেশিরভাগ ট্যাংরা মাছ পাওয়া যায়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে টিপ দিবেন, যাতে আমার ভিডিও সাথে সাথে আপনারা দেখতে পারেন। যে আরেকটা ট্যাংরা মাছ ধরলাম, মাছ আরেকটা দেখা যাচ্ছে পাথরের নিচে মাছগুলো বেশি থাকে। যে আরেকটা ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছটাও ধরলাম। পানি রাতের বেলায় অনেক পরিষ্কার দেখা যাচ্ছে মাছ, অনেক মাছ ধরলাম। এটি কুচিয়া মাছ, আমাদের ভাষায় কুচিয়া বলে, কুচিয়া মাছ ধরলাম। আবার একটা মাছ দেখা যাচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা যাবি কোথায়, চলে গেল, ধরতে পারলাম না, সমস্যা নাই, আবার ধরবো। হ্যাঁ, ধরে ফেলেছি। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে আছে। তো একটা হাঁসের ডিম পেয়ে গেলাম ভাই পানির নিচে, সুন্দর ডিমটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আজকের মতো।